আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বুড়িগঙ্গা নদীর পাড়ে, অর্থাৎ ঢাকা উদ্যানের পাশে যে বুড়িগঙ্গা নদীটি বয়ে গিয়েছে, যে পাশ দিয়ে এই পাশেই কিন্তু আমার বর্তমান অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একসময় এই বুড়িগঙ্গা নিয়ে কিন্তু অনেক বেশি মানে সবার ভিতরেও উচ্ছ্বাস ছিল। বুড়িগঙ্গা নদীর পানি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যে সবার মন জয় করতো, মানুষ এখানে ভ্রমণের জন্য একটা স্পট খুব বেছে নিয়েছিল এবং কি এই পানিতে অনেকে সাঁতার গোসল সব কিছু চলতো, যেটুকু আমরা জানতে পেরেছিলাম সময়ের ব্যবধান। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে বুড়িগঙ্গা নদীর এই পারে অলকা পার্ক নামে একটি রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টে কিন্তু আজকে আমি একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে এসে দেখি যে নদীর পানি এতটা বিষাক্ত হয়ে আছে, দুর্গন্ধ, ময়লাযুক্ত গন্ধ কাকে বলে। আপনি যদি বেশিক্ষণ এখানে থাকেন, এই ওয়েদারের সাথে যদি নিজেকে মানিয়ে নিতে না পারেন, আমার মনে হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো এই বুড়িগঙ্গার সেই ঐতিহ্য কিন্তু এখন আর নেই। ঢাকা শহর বা ঢাকা শহরের বর্জ্য, অর্থাৎ শিল্প কলকারখানার বর্জ্য এবং পরিত্যক্ত বর্জ্য ময়লা পানিতে একেবারে স্তূপ বেঁধে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গা নদী, এখানে ট্রলার দিয়ে বিভিন্ন মালামাল এবং কি ছোটো ছোটো লঞ্চ রয়েছে যেগুলো দিয়ে বিভিন্ন মাল নেওয়া আসা করে। আর বুড়িগঙ্গা থেকে অলকা পার্ক যেটি রয়েছে, এ পার্কে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই অর্থাৎ এই ট্রলার যোগে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর পাড়ে কিন্তু বড় বড় দালান কোঠা, অর্থাৎ ঢাকা শহরের যে বিভিন্ন হাউজিং স্টেট কিন্তু গড়ে উঠেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বুড়িগঙ্গা নদীর পানির সেই আগের সেই পানি আর পানি নেই, এখন একেবারে কিন্তু অস্বাস্থ্যকর, একেবারে অস্বাস্থ্যকর দুর্গন্ধ ময়লা একেবারে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো আমি ঢাকা সিটি কর্পোরেশন এবং ঢাকার যারা অভিভাবক রয়েছেন, যারা দায়িত্বরত রয়েছেন, সবাইকে অনুরোধ করব, যদি পারেন এই খালের নদীটিকে আবারও খনন করে ঢাকা শহরের মানুষের জন্য একটি সুন্দর পরিবেশ করে দিন, যেখানে তারা প্রত্যেকটা পরিবার এসে ঘুরে নদীর পাড়ে একটু, আসলে নদীর পাড়ের যে অক্সিজেনের ব্যাপারে বলা হয়েছে, এখানে মনে হয় নদীর পাড়ে আসলে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, কিন্তু আজকে বুড়িগঙ্গা নদীর পাড়ে এসে মনে হচ্ছে আমি যেন দুর্গন্ধ, মানে বুক একেবারে আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ নিঃশ্বাস নেওয়ার মতন কোনো পরিবেশ নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর সেই একেবারে অবস্থা খারাপ। তো সেই নদীর পাড়ে এখন আর বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতন কোনো পরিবেশ নেই, শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। এখানকার মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে, একেবারে দুর্গন্ধে ময়লাযুক্ত গন্ধ, পানি একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এক কথায় বলতে গেলে। যত দ্রুত সম্ভব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবে এই নদীর পানি এবং কি নদীটাকে কীভাবে সংস্কার করে নিরাপদ রাখা যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করব। আজকে এখানে শেষ করছি, বুড়িগঙ্গা নদীর পাড় থেকে ঢাকা।